বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে welcome করছি আমার ইউটিউব চ্যানেল Shopno Noorer Shongsar-এ। আপনাদের জন্য কিছু সুন্দর সুন্দর গেঞ্জি সেট কালেকশন নিয়ে এসেছি, সেই সাথে অনেক ভাইরাল ট্রেন্ডিং যে বিছানার চাদরগুলো আছে সেগুলো আমি নিয়ে এসেছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। যদি পছন্দ হয়ে যায় আমার ইমো হোয়াটসঅ্যাপে নক করে আপনারা দ্রুত অর্ডার কনফার্ম করতে পারেন। প্রথমে আপনাদেরকে ১ নম্বর যে বেডশিটটা সেটা দেখিয়ে দিচ্ছি। আর এই বেড কভারের নাম হচ্ছে ভালোবাসার চাদর। একদম হার্ট শেপের যে চাদরগুলো আছে ওইটাই। আর এত বেশি ট্রেন্ডিং এই চাদরটা আপনারা নিশ্চয় দেখে বুঝতে পারছেন। একদম হোয়াইট কালারের ভিতরে রেড কালার কম্বিনেশন মিলিয়ে রেড, তারপর হচ্ছে একদম ডার্ক যে মেরুনটা আছে সেইটা, আর মাঝখানে আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো রোজ ফ্লাওয়ার, যেখানে কিনা দেখতেও অনেক বেশি গর্জিয়াস লাগছে। সেই সাথে কিন্তু সুন্দর একটা বড় সাইজের হার্ট শেপ দেওয়া, মানে লাভ দেওয়া। চাদরগুলো এতটাই কিং সাইজের, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমার খাটের সাইডে হচ্ছে আমি যেভাবে ঝুল করে রেখেছি, মানে অনেকটাই বাইরে হচ্ছে চাদরগুলো আছে। একদম 7.5 ফিট বাই 8 ফিট, যেই কোনো কিং সাইজের খাটে আপনারা বিছাতে পারবেন। আমার এই খাটটা হচ্ছে প্রায় 7.5 ফিট 8 ফিটের উপরে আছে। সবচাইতে বড় খাটটা এটা। আর আপনারা দেখতে পাচ্ছেন মাঝখানে সুন্দর একটা বড় একটা লাভ দেওয়া। এটা আসলে এত বেশি সুন্দর, এত বেশি ইউনিক। যদি ভালো লাগে অবশ্য দ্রুত অর্ডার কনফার্ম করুন। আর অবশ্যই আমি আপনাদেরকে বলবো, সাথে কিন্তু দুইটা বালিশের কভার আছে, আর বালিশের কভারগুলো কিন্তু আনস্টিচ, মানে সেলাই করা ছাড়া এগুলো আছে, আপনারা সেলাই করে নিতে হবে। তো দুইটা বালিশের কভার আছে, কোনো কোল বালিশের কভার নেই। কোল বালিশের কভার যদি থাকে সেই ক্ষেত্রে আরও 150 টাকা এখানে যোগ হবে। তো এখানে আমি শুধু মাথার বালিশের দুইটা কভার রেখেছি। আর আপনারা দেখে বুঝতে পারছেন চাদরগুলো কত বড় সড়ো। আমার খাটটা কিন্তু সবচাইতে বড় একটা খাট। তো চারপাশে কিন্তু এভাবে হচ্ছে চাদরটা ঝোলানো আছে, তার মানে বুঝতে পারছেন এটা একদম কিং সাইজের চাদর। আপনার যদি ভালো লাগে অবশ্যই আপনি অর্ডার ডান করতে পারেন। আমার কাছে ভীষণই ভালো লাগছে। পার্সোনালি যারা শৌখিন আছেন বা যারা এই ধরনের চাদরগুলো পছন্দ করে থাকেন তারাই হচ্ছে নক। এখন আপনাদের সাথে শেয়ার করছি আমার 2 নম্বর বেডশিটটা, যেটা কিনা এত বেশি সুন্দর। আমার প্রতিটা বেডশিট এত দারুণ, এত দারুণ, বিশ্বাস করবেন না, আমার ইচ্ছা করে প্রতিটি চাদর আমি রেখে দিই। আর এই বেডশিটটা আপনারা হয়তোবা অনেক আপুর চ্যানেলে দেখেছেন। তো এই বেডশিটটা নিতে চাইলে অবশ্যই আপনারা দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলুন। এটাও হচ্ছে একদম হোয়াইট কালারের ভিতরে একদম পিঙ্ক ফ্লাওয়ার দেওয়া, তারপরে হচ্ছে পাতাগুলো হচ্ছে গ্রিন কালারের। এত বেশি ইউনিক, এত বেশি সুন্দর আমার চাদরগুলো আমার নিজের কাছে খুব ভালো লাগছে। আর প্রতিটা চাদর হচ্ছে একদম কিং সাইজের, আর কাপড়ের কোয়ালিটিটা অনেক বেশি ভালো। আমি হাতে পেয়ে বা ধরে আমি বুঝতে পারলাম যে আমি অনেক বেশি স্যাটিসফাইড হয়েছি। এই চাদরগুলো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্য কমেন্ট করুন। আমার এই প্রতিটি চাদর কিন্তু 1050 টাকা করে আমি রাখবো। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আপনি শুধু ঘরে বসে অর্ডারটি ডান করুন আর আপনি হাতে পাওয়ার পরে ডেলিভারি বয়কে টাকা দিয়ে দিবেন। এক টাকাও আমাকে অগ্রিম করতে হবে না। আর চাদরগুলো কতটা বড় আপনারা নিশ্চয় দেখে বুঝতে পারছেন। আসলে অনেক কথা থাকে যেগুলো আপনারা দেখে বুঝে নিতে হয়, সব কিছু বলে বোঝানো যায় না। যাই হোক, আমার এই চাদরগুলো হচ্ছে, চাদরের সাথে কিন্তু দুইটা সুন্দর বালিশের কভার আছে। আর বালিশের কভারগুলো অবশ্য আনস্টিচ, আপনারা কিন্তু সেলাই করে নিতে হবে। এই চাদরগুলার বালিশের কভার কিন্তু সেলাই ছাড়া, তা আপনারা প্লিজ সেলাই করে নিতে হবে, কারণ হচ্ছে এগুলো আমাকে এভাবে দিয়েছিল তারা। তো যাই হোক, আপনাদের যদি এই চাদরটি ভালো লাগে দ্রুত দ্রুত অর্ডার কনফার্ম করুন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ইমো হোয়াটসঅ্যাপে নক করতে পারেন বা স্ক্রিনে দেওয়া নম্বরে সরাসরি যোগাযোগ করে আপনারা অর্ডারটি ডান করতে পারেন। চাদরগুলো হাতে পাওয়ার পরে আপনারা মাশাআল্লাহ মাশাআল্লাহ বলতেই হবে, কারণ চাদরগুলো এতটাই ইউনিক, এতটাই সুন্দর। আমার কাছে পার্সোনালি আমার প্রতিটি বেডশিট অনেক বেশি সুন্দর। আমি নিজের মনে করে তারপরে আপনাদের জন্য আমি কেনাকাটাগুলো করে থাকি। আপনারা অনেকে আমাকে এত বেশি নক করেছেন যে আপু আপনি চাদর উঠান, চাদর উঠান, যার কারণে আমি আপনাদের কথা চিন্তা করে সবচাইতে ইউনিক যে চাদরগুলো আছে সেগুলাই আমি উঠাইছি। ইনশাআল্লাহ যদি আপনাদের সাড়া পাই তাহলে কিন্তু আমি আরও ভালো ভালো কিছু নিয়ে কাজ করতে আশা আছে ইনশাআল্লাহ। আপনারা আমাকে বেশি বেশি করে সাপোর্ট করুন প্লিজ। এখন আপনাদের সাথে শেয়ার করছি আমার 3 নম্বর বেডশিটটি। এটা হচ্ছে অরেঞ্জ কালার বা গাজর কালার, যেই কালারই বলা যায়, দুটোটা কালারই আমার মনে হয় সেম। তো ওই কালারের ভিতরে এত বেশি সুন্দর, এতটাই ইউনিক। আমার প্রতিটি চাদর হয়তো বা আপনারা দেখে বুঝতে পারছেন কতটা কিং সাইজের। আমার খাটটা কিন্তু বিশাল সাইজের খাট। আমার এটা কিন্তু 5 ফিট 6 ফিটের খাট না, এটা আমার 7.5 ফিট বাই 8 ফিটের খাট। আর এটা আপনারা দেখে বেডশিটগুলো দেখে হয়তো বা বুঝতে পারছেন যে চারপাশে কতটা ঝোলানো আছে আর আমি কত সুন্দর করে চাদরটা বিছাই, আপনারা হয়তো বা দেখে বুঝতে পারেন। আমার এই চাদরগুলো যদি আপনি নিতে চান অবশ্যই দ্রুত অর্ডার কনফার্ম করতে হবে। আর সুন্দর করে চারিপাশে সুন্দর এই স্কোয়ার শেপের ডিজাইনটা এত বেশি ইউনিক, এতটাই সুন্দর। আর কর্নারে কিন্তু সুন্দর করে সার্কেলের একটা ডিজাইন দেওয়া, মাঝখানে কিন্তু বড় একটা সার্কেল করে সুন্দর একটা নকশি করা আর কি। এত বেশি সুন্দর আমার কাছে লেগেছে চাদরগুলো পার্সোনালি। আর আপনারা সাইডে দেখতে পাচ্ছেন কতটা ঝোলানো প্রতিটি চাদর। আমার এখানে যেহেতু জাজিম বা ম্যাট্রেস কোনো কিছুই নেই, যার কারণে আসলে তেমন চাদর বেছালে ভালো লাগে না। তো যাদের ম্যাট্রেস বা জাজিম আছে তাদের তো বেছালে এত বেশি সুন্দর লাগবে, মানে পুরো লুকটাই চেঞ্জ হয়ে যাবে। আর আমার প্রতিটি বেডশিটের প্রাইস হচ্ছে 1050 টাকা করে। ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা আর ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 80 টাকা। যদি নিতে চান তাহলে দ্রুত ইনবক্স করতে হবে আর দ্রুত আপনারা অর্ডারটি ডান করে ফেলুন। আমার এগুলো কিন্তু স্টক আউট হয়ে যাবে। আর প্রতিটি বেডশিটের সাথে কিন্তু দুইটা করে বালিশের কভার আছে। বালিশের কভারগুলো কিন্তু আনস্টিচ, মানে সেলাই করা ছাড়া, আপনারা নিয়ে সেলাই করে নিতে হবে। এখন চলুন আপনাদের সাথে শেয়ার করি আমার হচ্ছে কিছু ট্রাউজার এবং কি গেঞ্জি, ওই সেটগুলো আমি নিয়ে এসেছি, যেগুলো পার্সোনালি আমি নিজেই পরি বাসাতে, বা অনেক আপুরা বাসায় গেঞ্জি পরে থাকেন যাদের। আর এখন এত বেশি গরম পড়তেছে, গরমের জন্য কিন্তু এই ড্রেসগুলো অনেকটাই আরামদায়ক, অনেকটাই স্বস্তি দেয়। আপনারা চাইলে এই ড্রেসগুলোও নিতে পারেন। এগুলো হচ্ছে বা নাইট ড্রেসও বলা যায়। নাইট ড্রেসের পাশাপাশি কিন্তু এগুলা সারাদিনে বাসায় পরা যায়। আসলে নাইট ড্রেস আর দিনের ড্রেস ওগুলা কোনো কথা না, কিন্তু আপনি চাইলে এগুলা যে কোনো সময় ক্যারি করতে পারেন। আপনার কাছে পরার পরে আপনি এত বেশি কমফোর্টেবল ফিল করবেন, তারপরে হচ্ছে আপনি বুঝতে পারবেন যে এই গেঞ্জিগুলো কতটা ইউনিক ছিল বা কতটা আরামদায়ক। এখন আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি মেরুন কালারের ভিতরে সুন্দর এই গেঞ্জির সেটটি। এগুলোর সাথে কিন্তু প্রতিটি গেঞ্জির সাথে কিন্তু ট্রাউজার দেওয়া আছে। আর কাপড়গুলো অনেক বেশি আরামদায়ক, অনেক সফট। এই গেঞ্জিগুলো আমি নিজেও পার্সোনালি বাসায় পরি। আমি আসলে ক্যামেরার সামনে মানে পরে এসে আপনাদের সাথে প্রেজেন্ট হতে পারবো না, কারণ এক একজনে এক এক রকমভাবে নেয়, যার কারণে আমি না মানে ক্যামেরার সামনে গেঞ্জি পরা অবস্থায় আসিনি। ইনশাল্লাহ যদি আপনারা বলেন তাহলে আমি সেই অবস্থায় আপনাদের সাথে আসবো, নিজেকে যতটুকু ঢাকা যায় সেভাবে আসবো আর কি। এখন আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর এই মেরুন কালারের গেঞ্জিটি এত বেশি সফট, আপনারা হাতে পাওয়ার পরে বুঝতে পারবেন যে কাপড়ের কোয়ালিটিটা কেমন। নিশ্চয়ই আপনারা দেখে বুঝতে পারছেন এটা কোনো হচ্ছে টাইট যে কাপড়গুলো আছে সেগুলো না, এগুলো হচ্ছে স্টিচ কাপড়। একদম আপনি যত হেলদি আপুই হন না কেন, আমি তো মাশাআল্লাহ অনেকটাই হেলদি, আমার গায়ে যদি লাগে অবশ্যই আপনাদের গায়েও লাগবে। আর ট্রাউজারের কথা আপনাদেরকে কি বলবো, অনেকে ভাবতে পারেন যে ট্রাউজারগুলো ছিঁড়ে যাবে, একটুও ছিঁড়বে না আপু। এই ট্রাউজারগুলোর প্রতিটি ট্রাউজারের নিচে কিন্তু কলি সিস্টেম করা আছে। আর ট্রাউজারগুলো এতটাই সফট, এতটাই আরামদায়ক, একটু আপনার টাইট মনে হবে না বা একটু আপনার কাছে আনইজি লাগবে না। এত বেশি আরাম লাগে এই গেঞ্জিগুলো পরার পরে। পার্সোনালি আমি এগুলা পরি, আমার কাছে পার্সোনালি ভীষণ ভালো লাগে, যার কারণে আমি আপনাদের কথা চিন্তা করে আমার এই আবারও আপনাদের জন্য এই কালেকশনগুলো করেছি। কারণ হচ্ছে আমি যে গত একটা ভিডিওতে দেখিয়েছিলাম যে আমি গেঞ্জি এনেছিলাম, সেই গেঞ্জিগুলো আমার জন্য, আর আপনারা অনেকে নক করেছিলেন, যার কারণে আপনাদের জন্য আরও কিছু অন্যান্য মানে ডিজাইনের আমি নিয়ে এসেছি। আর এটা হচ্ছে ব্ল্যাক কালারের ভিতরে সুন্দর সুন্দর ছোট ছোট করে একদম ফ্লাওয়ার করা, এই কি বলে এগুলাকে, এটা সম্ভবত বকুল ফুলের মতো আর কি। তো এই গেঞ্জিটাও নিতে চাইলে অবশ্যই আপনারা দ্রুত ইনবক্স করতে পারেন। আসলে আমি দামগুলো বলতে ভুলে যাই। আমার প্রতিটি গেঞ্জির প্রাইস হচ্ছে 350 টাকা করে, মানে ট্রাউজার আর হচ্ছে গেঞ্জি 350 টাকা করে নিতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। আর আপনারা নিশ্চয় দেখে বুঝতে পারছেন ট্রাউজারের নিচে কিন্তু কলি সিস্টেম করা।
একদমই ছিঁড়বে না, একদমই ছিঁড়বে না, এটা আমি আপনাদেরকে গ্যারান্টি দিচ্ছি। কারণ এই ট্রাউজারগুলো আমি নিজে বাসায় পরি, যার কারণে আমি আপনাদেরকে গ্যারান্টিটা দিতে পারছি। অনেক বেশি সফট এবং কি অনেক বেশি আরামদায়ক এই কাপড়গুলো। প্রতিটি গেঞ্জির প্রাইস হচ্ছে 350 টাকা করে। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা। যাদের ভালো লাগবে তারা দ্রুত অর্ডারটি ডান করতে হবে। আর যে কোনো বয়সের আপুরা নিতে পারেন, শুধু যে টিনেজরা নিতে হবে এমন কোনো কথা না। আমিও কিন্তু পার্সোনালি এই গেঞ্জিগুলো পরি। আমার থেকেও যারা বয়সে অনেক বড় আছেন তারাও চাইলে এই গেঞ্জিগুলা বা এই ট্রাউজারগুলো বাসায় অনায়াসে পরতে পারেন। কারণ গরমে সবার বাসাতে আর এসি থাকে না, বা সবসময় আবার কারেন্টও বাসায় থাকে না, অনেক সময় লোডশেডিংও হয়। আর এই গরমে কিন্তু অনেকের চুলকানি, অনেক ধরনের অ্যালার্জি সমস্যা দেখা দেয়। এই গেঞ্জিগুলো পরলে আপনার কাছে এত বেশি আরামদায়ক মনে হবে, বিশ্বাস করবেন না। আপনি তখন বলবেন যে আমি সারা গরমে হচ্ছে এই গেঞ্জিগুলাই পরবো, আমি জামা পরবো না। তখন আপনারা এই কথাটাই বারবার বলবেন। আর প্রতিটি ট্রাউজারের নিচে এভাবে কলি সিস্টেম করা আছে, ট্রাউজারগুলো কিন্তু একটুও ছিঁড়বে না। যেই কোনো হেলদি আপুরা এটা পরতে পারবেন, এনি গ্রোথের আপুরা এটা পরতে পারবেন। বলা যায় একদম 46 থেকে 46 বডির যত আপুরা আছেন সবাই কিন্তু পরতে পারবেন। আমার মতো হেলদি যারা আছেন, আমার থেকে যারা ভালো হেলদি আছেন তারাও অনায়াসে এই গেঞ্জিগুলো পরতে পারেন। যাদের হচ্ছে বাসায় দিনের বেলা পরতে অসুবিধা হবে তারা চাইলে রাতের বেলাও এই গেঞ্জিগুলো পরে আপনারা ঘুমাতে পারেন। এটা হচ্ছে নেভি ব্লু কালারের ভিতরে সুন্দর একটা সুন্দর সুন্দর ফ্লাওয়ার করা আছে। আর অনেক বেশি সফট, এই যে যত দূর টানবেন তত দূরই যাবে, মানে এতটাই সফট, এতটাই আরামদায়ক এই গেঞ্জিগুলো। আপনাদের যদি ভালো লাগে তাহলে প্লিজ আবারও বলবো দ্রুত অর্ডারটি ডান করতে হবে। স্টক আউট হওয়ার পরে কিন্তু আর পাবেন না। এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি গ্রিন কালারের একটি গেঞ্জি। এটার মধ্যে হচ্ছে সুন্দর সুন্দর লাভ শেপ দেওয়া, তো ব্ল্যাকের মধ্যে লাভ শেপ দেওয়া আর কি, গ্রিন কালারের এটা। তো এটার মধ্যেও হচ্ছে ট্রাউজার আছে এবং কি এটাও হচ্ছে যেই কোনো সাইজের আপুরা পরতে পারবেন। আমার প্রতিটি গেঞ্জি কিন্তু একই সাইজের, একই মাপের। আমার থেকে যারা হেলদি আছেন তারাও এই গেঞ্জিগুলো পরতে পারবেন। 46 46 যাদের বডি আছে তারাও পরতে পারবেন। আর আমি বলবো যারা একটু ছোটোখাটো পরেন বা আমাদের 46-এর উপরে যাদের বডি আছে তারাও কিন্তু অনায়াসে চাইলে এই গেঞ্জিগুলো পরতে পারে, কোনো সমস্যা নেই। আর ট্রাউজারের ব্যাপারে আমি বলছি এতটাই সফট, কোনো ধরনের কোনো সমস্যা হবে না, একদম কমফোর্টেবল ফিল করবেন এই ট্রাউজারগুলো আর গেঞ্জিগুলো পরার পরে। আর অনেক বেশি আরামদায়ক হবে এবং কি অনেক বেশি সফট, নিশ্চয় আপনারা দেখে বুঝতে পারছেন। আর এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে পার্পেল কালারের একটা গেঞ্জি, এটা আমার আগে আনা আর কি। তো এটা হচ্ছে আমি এখনও পরিনি, যদি কোনো আপুর পছন্দ হয়ে যায় অবশ্যই আপনারা নিয়ে নেবেন। এটা বডি সাইজে কিন্তু অনেক বেশি ঢোলা হবে আর নিচে কিন্তু অনেকটাই শর্ট হবে। তো ওইটার সাথে কোনো ট্রাউজার নেই, এটা শুধু সিঙ্গেল আছে। যারা নেবেন তারা দ্রুত অর্ডারটি ডান করতে হবে। ওভারঅল ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে আমার ভিডিও লিঙ্কটা শেয়ার করতে ভুলবেন না আপুরা। আর এখানে আমার 6টা কালারের ভিন্ন ভিন্ন ডিজাইনের গেঞ্জি এনেছি, আমি 6টা কালারের এনেছি। আপনাদের রেসপন্স কেমন পাই তারপর হচ্ছে আমি আবারও অনেক অনেক কালেকশন উঠাবো ইনশাল্লাহ। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।